অধরা কিছু না বলে শাওয়ার নিতে চলে গেল। শাওয়ার ছেড়ে দিয়ে অনেকক্ষণ চিৎকার করে কান্না করলো। তার এই কান্না চার দেওয়ালের বাইরে যাবে না, কেউ বলবে না সে নাটক করছে। অধরার চোখের সামনে বারবার ইস্যুর চেহারাটা ভেসে উঠেছে। কতদিন থেকে ইস্যুকে দেখতে পারে না। এদিকে অধরা গোসল শেষ করে রাজের দেওয়া শাড়িটা পরে নেয়। হালকা করে কাজলের রেখা টানতেই রাজ একটা বকুল ফুলের মালা নিয়ে অধরার খোপায় পরিয়ে দেয়। অধরা আর চোখে রাজের দিকে তাকায়। রাজ অধরার কপালে কালো রঙের ছোট্ট একটা টিপ বসিয়ে দেয়। টিপটা কপালের মাঝখানে বসাতেই অধরা রাজকে বলল, রাজ তিয়াসের বাসায় না গেলে হয় না? প্লিজ রাজ, তুমি যা করতে বলছো তা তো করছি। রাজ বলল, ও আচ্ছা, তুমি এত করে যখন বলছো তাহলে যাবো না তিয়াসের বাসায়, চলো আমরা হসপিটালে যাব, অ্যাবর্শনটা করে নেব, কেমন? রাজ, এসব কি বলছো? রাজ বলল, কিছু না, তুমি ভেবে দেখো তিয়াসের বাসায় যাবে নাকি হসপিটালে যাবে, এখানে সম্পূর্ণ তোমার ইচ্ছা, আমি তোমাকে জোর করবো না। অধরা আর কিছু বলল না, শুধু বলল মিষ্টি নাকি কিনবে, মিষ্টি কিনে যাও। রাজ অধরাকে নিয়ে মিষ্টি কিনে নিয়ে তিয়াসের বাসায় চলে গেল। রাজ তিয়াসের বাসায় গিয়ে দেখলো তিয়াস বাসায় নেই। দারোয়ানকে জিজ্ঞেস করতে দারোয়ান বলল, সাহেব তো অফিসে, খালাম্মার গ্রামে গেছে, আপনারা বসেন, সাহেব এখনই এসে পড়বে। রাজ অধরাকে নিয়ে ড্রয়িং রুমে গিয়ে বসে। এদিকে তিয়াস অধরাকে কোনোভাবে ভুলতে পারছে না। বারবার অধরার চেহারাটা তার স্মৃতিপটে ভেসে ওঠে। অধরার খোলা কেস, চোখের কাজল, গোলাপের পাপড়ির মতো ঠোঁট, সবকিছু যেন তিয়াসকে আকর্ষণীত করে। অধরাকে দেখার জন্য কেন তার মনটা ব্যাকুল হয়ে ওঠে। ত্রিজামণির কাছে শুনেছে রাজ অধরার সাথে জোর করে অসভ্যতামি করেছে। এসব ভাবতে ভাবতে বাসায় ঢুকিয়ে দেখে রাজ আর অধরা বসে আছে। অধরাকে দেখে তিয়াসের বুকটা ধক করে ওঠে। রাজ বলল, কি হলো তিয়াস, বিনা দাওতে এসে পড়লাম তাই অমন অবাক হলে? আসলে খুশির খবর তো, তাই দেরি করলাম না। তোমার গার্লফ্রেন্ড অধরা মা হতে যাচ্ছে। কি বলছেন এসব, আপনারা কি বিয়ে করেছেন? রাজ বলল, আরে বিয়ে না করলে মা হয় কিভাবে? তিয়াস বলল, আমার বিশ্বাস হচ্ছে না, আপনি জোর করে এসব করেছেন। রাজ হা হা করে হেসে উঠল। তিয়াস বলল, হাসবেন না, আপনি বাসা থেকে বেরিয়ে যান প্লিজ। আর শোনেন, আপনি অধরার সাথে যা যা করেছেন এর পরিণাম আপনাকে ভোগ করতে হবে। একদিন না একদিন আমি অধরাকে আপন করেই নিব। আপনি তো বিয়ে করেননি অধরাকে, যদি বিয়ে করে থাকেন তাহলে ম্যারেজ সার্টিফিকেট দেখান। রাজ বলল, তাই বুঝি, কাল সকালে তোমার মেসেঞ্জারে পেয়ে যাবে। আর ভুলে অধরার দিকে হাত বাড়িও না। অধরা, তুমি কেন এসব সহ্য করো? তুমি আমার সাথে। কথাটা শেষ করার আগেই রাজ অধরাকে নিয়ে বেরিয়ে গেল এবং সোজা কাজী অফিসে। অধরা বলল, কাজী অফিসে নিয়ে আসলেন কেন? আপনার মতো মানুষকে কোনোদিন স্বামী হিসেবে মানতে পারবো না আমি, আর বিয়ে তো দূরে থাক। রাজ বলল, দেখো তোমার বোনের জীবন আগে নাকি তোমার বিয়ে? আরেকটা কথা, তোমার গর্ভের সন্তানকে কি পরিচয় দিবে যদি বিয়ে না করো? আচ্ছা চলো বাসায় চলে যাব, বিয়ে করব না। রাজের কথা শুনে অধরা কাঁদো কাঁদো গলায় বলল, আমি বিয়ে করব। রাজ মুচকি হাসলো। কাজী অফিসে বিয়ে শেষ করে বাসায় যেতে দেখলো ত্রিজামণি দরজায় দাঁড়িয়ে আছে। রাজ বলল, কি হলো ত্রিজামণি, এমন মূর্তির মতো করে দাঁড়িয়ে আছো কেন? ত্রিজামণি বলল, রাজ তুমি পারলে এই নষ্টা মেয়েকে বিয়ে করতে, একটিবারও আমার কথা মনে পড়লো না? রাজ ত্রিজামণির কথা শুনে হা হা করে হেসে উঠল। ত্রিজামণি বলল, এভাবে হাসছো কেন? আমার কান্না দেখে তুমি হাসছো?
রাজ বলল, আরে হাসবো না তো কি করব, এই মেয়ে কি আমার বউ হওয়ার যোগ্য? ওর বিয়ে করেছি, কয়েকদিন পর তালাক দিয়ে দিব। ত্রিজামণি বলল, কি বলছো এসব? রাজ বলল, সত্যি বলছি, এই সেই মেয়ে যার জন্য আমার মা বাবা হারিয়ে আমি এতিম হয়েছি, যার বাবা মার জন্য আমার বাবা মা সুইসাইড করেছিল, এখন সেই প্রতিশোধ নিচ্ছি। ত্রিজামণি বলল, রাজ, এটা তাহলে রাফিয়া বিনতে অধরা, যে কিনা অধরা হিসেবে এই বাড়িতে এসেছে। রাজ বলল, হ্যাঁ, এই সে রাফিয়া বিনতে অধরা, যার জন্য আমি সবকিছু হারিয়েছি, একটা রাতও যার জন্য ঘুমাতে পারি না। তোমরা তো কোনোদিন আমাদের গ্রামে যাওনি, তাহলে শোনো, আজ থেকে 12 বছর আগের ঘটনা। আমি আর রাফিয়া বিনতে অধরা দুজনেই ভালোবাসাটা কি সেটা বুঝতে পারিনি। পাড়ার একটা স্কুলে আমি আর অধরা পড়তাম। অধরার বাবার সাথে আমার বাবার খুব সখ্যতা ছিল। অধরা যখন জন্ম নেয় তখন থেকে বাবা মা অধরার সাথে আমার বিয়ে ঠিক করে রাখে। পাশাপাশি বাসা থাকার সুবাদে আমি আর অধরা সারাদিন একসাথে খেলা করতাম, অনেক ঝগড়া করতাম, আবার খানিক পরে মিলে যেতাম। এভাবেই আমাদের ছোটবেলার দিনগুলো অতিবাহিত হতে লাগলো। সেই দিনগুলো ছিল স্বপ্নের মতো সুন্দর। একদিন অধরা আমাকে বলল, রাজ চলো না জামাই বউ খেলি। আমি তখন অধরাকে বলি, জামাই বউ খেলে কিভাবে? অধরা আমাকে বলে, এমা তুমি জানো না জামাই বউ কিভাবে খেলে? আমি বলি, না তো জানি না, মাকে জিজ্ঞেস করতে হবে। অধরা বলল, আরে আমি বলছি শোনো, আমি নতুন শাড়ি পরবো, তুমি আমার ঘুমটা খুলে আমার দিকে মুগ্ধ নয়নে তাকাবে, আমি লজ্জা পাবো, আর তুমি বলবে ওরে আমার লজ্জাবতী বউটা। আমি তোমাকে ওগো বলে ডাকবো, টিভিতে দেখেছি। আর মাটি দিয়ে সুন্দর করে ঘর বানাবো, যেভাবে এখন বানিয়ে খেলি, তারপর বালু দিয়ে তোমার জন্য রান্না করব, সেগুলো তুমি খাবে। রাজ বলে, পাগল হইছো, বালু কেন খাবো? আর তোকে বউ ডাকলে যদি আমাদের সত্যি সত্যি বিয়ে হয়ে যায়, পরে বউ পাবো না। অধরা বলল, তোমার কি আমাকে ছাড়া আর কাউকে বিয়ে করার ইচ্ছে আছে? এর জন্যই তো বলি নিশি আমাকে কেন বলে, সময় হলে বুঝবি আমি কি করতে পারি। আর তুমি তো সত্যি সত্যি খাবে না তো। তারপর আমরা কতবার যে জামাই বউ খেলেছি তার হিসাব নেই। সেই ছোট্টবেলা থেকে ছোট্ট মনে বিন্দু বিন্দু ভালোবাসার উদ্রেক হয়। অধরাদের বাসায় কিছু রান্না হলে অধরা প্লেটে করে লুকিয়ে আনতো পুকুর পাড়ে, সেখানে বসে আমাকে নিজ হাতে খাইয়ে দিত। যখন বলতাম তুমি খেয়েছো, তখন বলতো তুমি খাইয়ে দিবে বলে খাইনি। তখন আমি অধরাকেও খাইয়ে দিতাম। মা বাবা অধরা আর আমার পাগলামি দেখে হাসতো। অধরাকে অন্য কোনো ছেলের সাথে কথা বলতে দেখলে আমার অনেক রাগ হতো। এখনো মনে আছে একদিন অধরার সাথে সিফাত জামাই বউ খেলতে চেয়েছিল, আর অধরা আমার সাথে রাগ করে তার সাথে খেলতে রাজি হয়েছিল। যখন শুনতে পাই এ কথা, তখন অধরাকে গিয়ে চড় মারি। অধরা আর কিছু বলেনি আমাকে, কান্না করতে করতে বাসায় গিয়েছিল। এরপর আমরা একটানা 4 দিন কথা বলিনি। অধরা আমার সাথে কথা বলতে আসলেও পাশ কেটে চলে গিয়েছি। 4টা দিন শুধু অধরার দেওয়া মেয়ে পুতুলের সাথে কথা বলেছি। পুতুল দুটো দুইজন মেলা থেকে কিনেছিলাম। কেনার পর আমার পুতুলটা অধরাকে দিয়ে বলেছিলাম, এই নাও পুতুল, রাতে তো তোমার সাথে কথা বলতে পারি না, এছাড়া যখনই আমার কথা মনে পড়বে তখনই এই পুতুলের সাথে কথা বলবে, মনে হবে তুমি আমার সাথে কথা বলছো। এই পুতুলটাকে সাথে নিয়ে ঘুমাবে, মনে হবে আমাকে নিয়ে ঘুমাচ্ছ। এই পুতুলটাকে কখনো কষ্ট দিবে না তো? অধরা তখন ছো মেরে আমার হাত থেকে পুতুলটা নিয়ে তার হাতে নিয়ে বলল, বাহ, পুতুলটা তো খুব সুন্দর, ঠিক তোমার মতো। আমি কখনো পুতুলটাকে কষ্ট দেব না, সবসময় নিজের কাছেই রাখবো। কিন্তু আমি বললাম, কিন্তু কি? অধরা বলল, তুমি আমাকে পুতুল দিলে, তাহলে আমার মেয়ে পুতুল তুমি নাও। আমার সাথে যখন কথা হবে না তখন তুমি পুতুলটার সাথে কথা বলবে। আর মনে রেখো, আমাকে যেমন সারাদিন বকা দাও তেমনি পুতুলটাকে বকা দিও না। পুতুলকে বকা দিলে পুতুল কান্না করবে, কথা দাও পুতুলকে বকা দিবে না। আরেকটা কথা বলো, পুতুলকে বুকে নিয়ে ঘুমাবে। রাজ বলে, আরে না, বকা দিব না, আর পুতুলকে বুকে নিয়ে ঘুমাবো। এসব ভাবতে ভাবতে অধরার কথা খুব মনে পড়ে। 4 দিন পর সকালে ঘুম থেকে ওঠার পর বুঝতে পারি আমার গায়ে অনেক জ্বর উঠেছে। আগের দিন বৃষ্টিতে ভিজে গোসল করার ফলে এটা। মা জলপট্টি দিয়ে চলে গেছে, আমি তাকাতে পারছি না। এদিকে অধরা বাসায় এসে বলল, আন্টি রাজ কোথায়? মা বলল, আর বলিস না মা, কাল বৃষ্টিতে ভিজে ফুটবল খেলেছে আর আজকে জ্বরে কাতরাচ্ছে। অধরা বলল, কি বললো এইসব, আগে বলবে না? অধরা দৌড়ে আমার পাশে এসে বসে। মাথা থেকে জলপট্টি সরিয়ে হাত রাখতেই রাজ বলল, ছুবে না আমায়। অধরা বলল, তোমার জ্বর আমাকে বলনি কেন? রাজ বলল, কি বলবো তোকে, তুই সিফাতের বউ সিফাতের কাছে যা। অধরা বলল, রাজ প্লিজ এভাবে বলো না, তোমার না জ্বর, আমাকে ক্ষমা করে দাও, এরপর আর কোনোদিনও খেলবো না সিফাতের সাথে। রাজ বলে, ক্ষমা করতে পারি এক শর্তে। অধরা বলল, কি শর্ত? রাজ বলল, 100 বার কান ধরতে হবে। অধরা বলল, এতবার? কিছু কম করলে হয় না? রাজ বলে, হয়, তবে 5টা পাপ্পি দিলে কান ধরতে হবে না। অধরা বলে, সি পচা কথা বলো না তুমি। রাজ বলে, তোর ইচ্ছা, শুনেছি পাপ্পি দিলে নাকি জ্বর কমে যায়, তাই তোকে বললাম। অধরা বলল, সত্যি বলছো পাপ্পি দিলে জ্বর কমে যায়? রাজ বলল, আমি তো তাই শুনেছি, এখন ভেবে দেখো আমার জ্বর তুমি পাপ্পি দিয়ে সারিয়ে দিবে নাকি কান ধরে উঠবস করবে? আচ্ছা দিচ্ছি। এই বলে অধরা রাজের কপালে পাপ্পি দিয়ে দেয়। পাপ্পি দিয়ে অধরা আর রাজের দিকে তাকাতে পারে না, লজ্জায় চোখ মুখ অস্ত যাওয়ার পূর্বে সূর্যের যে রূপ ধারণ করে অধরার মুখটাও তেমন বর্ণ ধারণ করে। অধরা ভয়ে ভয়ে রাজের কপালে হাত দিয়ে দেখে রাজের জ্বর কমেনি, বরং আরো বাড়ছে। অধরা বলল, কি হলো, কমেনি তো? রাজ বলল, তোমার পাপ্পি ঠিক মতো দিতে পারোনি, আবার দাও, এখন 10টা দিতে হবে, নয়তো জ্বর আরো দ্বিগুণ বাড়বে। অধরা বলল, সত্যি তো 10টা দিলে জ্বর কমে যাবে? রাজ বলল, কমবে না মানে আলবাত কমবে। উফ, জ্বরে আমার গা পুড়ে যাচ্ছে। অধরা রাজের গালে মুখে গুনে গুনে 10টা পাপ্পি দিয়ে মাথায় হাত দিয়ে দেখলো রাজ তাকে মিথ্যে কথা বলছে। অধরা রাগে অগ্নিশর্মা হয়ে বলল, তুমি খুব পচা, মিথ্যা বলে আমাকে দিয়ে পাপ্পি দেওয়ালে, জ্বর তো কমেনি আরো বেড়েছে, তুমি সত্যিই খারাপ। রাজ বলল, হ্যাঁ আমি খারাপ, আমি মরে গেলেই ভালো হবে, কেউ অন্তত কারো বকা শুনবে না। সিফাত তো আছেই, চলে যা তুই সিফাতের কাছে, খারাপের কাছে কেন আসছিস? আর শোন, আমি কি জানতাম পাপ্পি দিলে জ্বর ভালো হয় না? সিজান ভাইয়াকে বলতে শুনেছি, সিজান ভাইয়া সিনহা আপুকে বলতো আপুর পাপ্পিতেই নাকি সিজান ভাইয়ার জ্বর ভালো হয়েছে। সিনহা আপুকে তুই বলিস যে সিজান ভাইয়া বলেছে কিনা। আর তুই প্লিজ চলে যা, আমি মরলেই তো তুই খুশি, আমার জ্বর হয়েছে এখন খুশি তো? রাজের মুখে মরার কথা শুনে অধরার ছোট্ট চোখে কোথা থেকে যেন জল এসে ভর করে। অধরা তার চোখের পানি মুছতে মুছতে বলে, তুমি ভুল বুঝো না, আমার খুব রাগ হয়েছিল, আমি আর কোনোদিন সিফাতের সাথে কথা বলবো না, আমি প্রমিস করছি তোমাকে। আর তুমি অপরি, কণা এবং নিশি এদের সাথে কথা বলবে না, ওদের হাবভাব ঠিক নেই। আর হ্যাঁ, মরার কথা একদম বলবে না, আমার কান্না পাই।
তুমি মরে গেলে আমার কি হবে? আরেকটা কথা, বাসায় পায়েস রান্না করেছে মা, আমি তোমার জন্য নিয়ে আসবো কেমন? এখন আসি তাহলে। অধরা চলে যায়। রাজ চোখ বন্ধ করে শুয়ে আছে। এদিকে সারা গ্রামে রাজ আর অধরা ছুটোছুটি করে। দেখতে দেখতে রাজ আর অধরা অনেক কিছুই বুঝতে শিখে যায়। এর মাঝেই সময় চলে যায় 2 বছর। একদিন বিকেলে অধরা রাজকে বলে, রাজ চলো না শাপলা তুলতে যাই, পদ্মা পুকুর নাকি অনেক শাপলা ফুটেছে। রাজ অধরাকে নিয়ে শাপলা ফুল তুলতে যায়। পুকুরের মাঝখান থেকে ফুল তুলে আনার সময় অধরা নৌকা থেকে পড়ে যায়। রাজ কোনো রকম অধরাকে সাঁতরে টাঙায় তুলে শুইয়ে দেয়। অধরাকে শুইয়ে দিয়ে রাজ অধরাকে ডাকতে থাকে, এই বলে, এই অধরা কি হয়েছে তোমার, কথা বলছো না কেন, কথা বলো। অধরা তবুও কোনো কথা বলছে না। রাজের খুব কান্না পাচ্ছে। চিৎকার করে অধরাকে বলছে, এই অধরা, আমি আর তোমাকে কোনোদিন বকা দিব না, তুমি যা বলবে তাই করব। কি হলো, কথা বলছো না কেন? তোমার কিছু হয়ে গেলে আমি কাকে নিয়ে বাঁচবো? আমি যে তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসি। ও আল্লাহ, আমার অধরাকে ভালো করে দাও, আমি যে ওকে বড্ড বেশি ভালোবাসি, ওকে স্যার আমি আর কাকে নিয়ে বাঁচবো? অধরা রাজের মুখে ভালোবাসি কথা শুনে বলল, সত্যি তুমি আমাকে ভালোবাসো? তোমার মুখে এই কথা শোনার জন্য আমি কতক্ষণ ধরে ভং করে আছি। অধরার কথা শুনে রাজ তার গালে ঠাস করে চড় বসিয়ে দেয় আর বলে, ভালোবাসি শোনার জন্য এমন পাগলামি করে কেউ? পাগলামি না করলে তুমি কি বলতে আমাকে ভালোবাসো? রাজ অধরাকে আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে জড়িয়ে ধরে অধরাকে। অধরা বলল, এই কি করছো, মানুষ দেখবে তো। রাজ বলে, দেখুক, তার আগে বলো আমাকে কখনো ছেড়ে যাবে না তো? বড্ড বেশি ভালোবাসি তোমায়। অধরা বলল, হুম, ছেড়ে যাবো না, আমিও তোমায় বড্ড বেশি ভালোবাসি। দিনগুলো ভালোই কাটছিল। একদিন হঠাৎ অধরার বাবা বলল, সামনে অধরার বার্থডে, তাই ভাবছিলাম কাজী ডেকে অধরা আর রাজের বিয়েটা দিয়ে ওদের বন্ধুত্বটা আরো মজবুত করি, কি বলো তুমি? কিন্তু বন্ধু, রাজ তো ছোট আর অধরাও ছোট। আরে বন্ধু, বিয়েটা শুধু কাজী পড়িয়ে দিবে, প্রাপ্তবয়স্ক হলে সম্পূর্ণ আইনি প্রতিক্রিয়ায় বিয়ে হবে, তুমি কি বলো? আচ্ছা তাহলে অধরার বার্থডেতে কাজী ডেকে বিয়ে পড়িয়ে দেব। রাজ আর অধরার বাবার কথা অনুযায়ী রাজ আর অধরার বিয়ে পড়িয়ে দেয় কাজী। যেদিন অধরার বিয়ে হয় সেদিন। তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। তো এই পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আর নেক্সট পার্ট চাই কিনা ওইটাও কমেন্ট করবা। আর যারা বলতেছো আর কি পার্টগুলো বড় করতে, আসলে আমি পারতেছি না, মানে আমি এখন এমন একটা অবস্থায় আছি যেখান থেকে মানে স্টোরি বানানোটাই সম্ভব না, সেখানে টাইম বের করে তোমাদের জন্য এই 10 মিনিটের পার্টগুলো বানাইতেছি। তো সবাই আমাকে ক্ষমার চোখে দেখবা, আমি মানে ব্যবস্থা হইলে অবশ্যই বড় বড় পার্ট দিব।